আজকে আমাদের কাছে দুপুর দিকে বারোটা একটার দিকে একটা খবর আসলো যে কাঞ্চনপুরে একজন ব্যবসায়ী মৃণাল মৃণাল দাস, তো ওনার কাছ থেকে একজন প্রতারক নাকি মানে ওনাকে চাল দিব, চাল দেওয়ার নাম করে ওনার থেকে ফিফটি থাউজেন্ড টাকা ওনার কাছ থেকে নিয়ে গেছে, কিন্তু চাল টাল দেওয়া হয়েছে না। যখন তিনি বুঝতে পারছে যে এটা আমার সাথে প্রতারণা করা হয়েছে বা চিট চিট হয়েছে, তখন উনি আমাদেরকে ইনফরমেশন করলো। ইনফরমেশন করার সাথে সাথে করার সাথে সাথে আমরা ওই যে ব্যক্তিটা প্রতারক তার ফটোটা আমরা সংগ্রহ করছি। ফটোটা নিয়ে ফটো ফটোর থ্রুতে আমরা ওকে আমরা ডিটেইন করতে সক্ষম হয়েছি এবং তার কাছ থেকে যে মৃণালের যে যে টাকাটা নিয়েছে মৃণাল বাবু থেকে, সেই টাকাটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং আরও আমাদের কাছে খবর আছে সে এলাকাতে আরও কিছু কিছু লোকের সাথে এই ধরনের প্রতারণামূলক ঘটনা করছে।
যাকে আটক করে
আমরা বিষয়টা ইনভেস্টিগেশন করে দেখছি এবং তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
যাকে আটক করে হয়েছে তার নাম কি?
তার নাম হলো নুর আহমেদ, বাড়ি লতুবা।
মূলটা হয়েছে গিয়ে, আমার গতকালকে আহ, সে ফোন করছিল যে চাউল আর ডাল আর তেল দিবে বলে, সে, আহ, একটু রেটটা কম করে, কিন্তু রেটটা সে বলেছিল রেটটা কম করে দেবে, কিন্তু ও টাকা চেয়েছিল অ্যাকাউন্টে, কিন্তু আমি অ্যাকাউন্টে টাকাটা দেইনি। যে এই ব্যক্তিটা আমার আমার কাছে ডাউট লেগেছিল যে এই ব্যক্তিটা মানে একটু অন্য টাইপের। তারপরে আমি নিজে এসেছি বাড়ি থেকে দোকান বন্ধ করে। আসার পর ও বলছিল কি ইয়ে জলবাসাতে দশ হাজার টাকা দেওয়ার জন্যে, আমি দেইনি ওখানে। তারপরে বলছে কৃষ্ণপুরে আসার সময় আমি ওর স্ন্যাপ নিয়ে নিয়েছিলাম মোবাইল দিয়ে আমার। তারপরে বটরের রাজবাড়িতে আসার পর বলছিল যে ঠিক আছে আমি গাড়ি লোড দিয়ে দিব, তোমার কাজটা তুমি সেরে নাও। তা ওখানে আহ, এলাম, ওখানে নেমে গেছিলাম আমি গাড়ি থেকে। তারপরে যাওয়ার পরে আমার গাড়িটা নিয়ে অফিস টিলা চলে যায় ও জেব স্টোরের সামনে। তো ওখানে গিয়ে দেখলাম ড্রাইভার ড্রাইভার একা বসে আছে গাড়িতে। তারপরে ওকে কল করি, মোবাইলটা সুইচ অফ। তারপরে আমি থানাতে আবার আসি, এসে স্যারকে আমি আমার ওই আহ, ওর ফটোটা আমি দেখাই।
যে যে প্রতারণা করেছে ওর নাম কি?
তারপরে ওর নাম আমাকে প্রথম গতকালকে রাত্রে বলেছিল আহ, সুজিত দেব নাকি, আমি বলছি ওর নামটা।